সবাইকে স্বাগতম আজকের এই অসাধারণ ট্রাভেল আপডেটে। আজ আমরা আপনাদের দেখাবো ঢাকা বাইপাস রোডের সবচেয়ে হালনাগাদ দৃশ্য। কাঞ্চন ব্রিজ থেকে শুরু করে ভুলতা গাউছিয়া রোড পর্যন্ত চলছে কর্মব্যস্ত নির্মাণ কাজ। রোড ওয়ার্ক আপডেট অনুযায়ী পুরো এলাকা যেন এক বিশাল কর্মযজ্ঞে পরিণত হয়েছে। শত শত শ্রমিক, বিশাল বিশাল ক্রেন, বিশাল ট্রাক, সব মিলিয়ে যেন এক নতুন বাংলাদেশের স্বপ্ন বোনা হচ্ছে। এই বাইপাস রোড ঢাকা প্রকল্প শুধু একটি রাস্তা নয়, এটি বাংলাদেশের অর্থনীতির জন্য একটি লাইফ লাইন হয়ে দাঁড়াতে চলেছে। কাঞ্চন ব্রিজ এলাকায় বর্তমানে চলছে মাটি ভরাটের কাজ, নতুন রাস্তার জন্য লেভেলিং চলছে। রোড কনস্ট্রাকশন বাংলাদেশ প্রকল্পের আওতায় প্রতিদিন প্রায় শতাধিক ট্রাক ভর্তি করে মাটি আনা হচ্ছে। বাইপাস রোড আপডেট দুই হাজার পঁচিশ অনুযায়ী এই রাস্তাটি হবে ছয় লেন বিশিষ্ট। দুই পাশে সারি সারি বৈদ্যুতিক ল্যাম্প পোস্ট বসানো হবে, যাতে রাতেও নিরাপদ চলাচল সম্ভব হয়। ভুলতা গাউছিয়া রোড এলাকায় এখন চলছে ড্রেনেজ সিস্টেম নির্মাণ। বর্ষাকালে পানির জমা আটকাতে আধুনিক ড্রেন সিস্টেম তৈরি করা হচ্ছে। বাংলাদেশ রোড আপডেট বলছে এই উন্নত ড্রেন সিস্টেম দেশের অন্য রাস্তাগুলোর জন্য মডেল হয়ে থাকবে। এখানে ব্যবহৃত হচ্ছে আধুনিক প্রযুক্তির কনক্রিট ও স্টিলের ড্রেন কাঠামো। বাইপাস রোড প্রোগ্রেস বিশ্লেষণ করলে দেখা যায়, মাত্র গত এক বছরে যেখানে ছিল শুধুই ধুলোবালি আর কাদা, এখন সেখানে পাকা রাস্তা, মজবুত ড্রেন এবং সুগঠিত লেভেলিং করা জমি। প্রতিটি ইঞ্চি কাজ করা হচ্ছে অত্যন্ত দায়িত্বের সাথে। ঢাকা বাইপাস দুই হাজার পঁচিশ ভীষণ বাস্তবায়নের জন্য কর্তৃপক্ষ দিনরাত এক করে কাজ চালিয়ে যাচ্ছে। অলরেডি রাস্তার দুই পাশের দুটি লেন কিন্তু খুলে দেওয়া হয়েছে, যার ফলে এখন আর এই রাস্তায় অতটা যানজট লক্ষ্য করা যাচ্ছে না। প্রিয় ভিউয়ার, এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা।
Dhaka bypass road update অনুযায়ী কাঞ্চন ব্রিজ থেকে ভুলতা গাউছিয়া পর্যন্ত রোডের প্রায় পঁচাত্তর শতাংশ কাজ শেষ হয়ে গেছে। ঢাকা বাইপাস প্রজেক্ট জানিয়েছে, পুরো রোডে মোট আঠারোটি নতুন সেতু নির্মাণ করা হচ্ছে, যাতে নদী, খাল এবং নালা পারাপারে কোনো বিঘ্ন না ঘটে। সেই সমস্ত কাজেই নির্ধারিত সময়ের আগেই শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। কাঞ্চন ব্রিজ এলাকায় নতুন ব্রিজ তৈরি হচ্ছে, যেটি হবে চার লেন বিশিষ্ট। পুরনো কাঞ্চন ব্রিজের সাথে সংযুক্ত করে নতুন করিডোর তৈরি করা হবে, যাতে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং পূর্বাঞ্চলের সাথে ঢাকার যোগাযোগ আরও সহজ হয়। আপনারা ভিডিওর শুরুতে লক্ষ্য করেছেন, হাতের বাম পাশে কিন্তু কাঞ্চন ব্রিজের যে এক্সটেনশন, একটি নতুন ব্রিজ, সেটি কিন্তু আসলে মূলত দাঁড়িয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস করবেন, আর কোথা থেকে আপনি ভিডিওটি দেখছেন কমেন্টসে লিখে যাবেন। প্রিয় ভিউয়ার, অসাধারণ এই ভিডিওটি আপনি আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, টুইটারে নিঃসন্দেহে শেয়ার করতে পারেন। আর এই জাতীয় আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনি ইচ্ছে করলে আমাদের চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। রাতে যখন শহর ঘুমিয়ে পড়ে তখনও বাইপাস রোডের নির্মাণ কর্মীরা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। ঢাকার যানজট কমাতে এই রোডের প্রয়োজনীয়তা যতটা তা আমরা সবাই জানি। ঢাকা বাইপাস রোড আপডেট অনুযায়ী এই রোড চালু হলে প্রতিদিন প্রায় দুই লক্ষ গাড়ি ঢাকায় না ঢুকে সরাসরি গন্তব্যে চলে যাবে। এটি একটি বিশাল ব্যাপার। Road work update road work update অনুযায়ী প্রতিদিন সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত চলমান থাকে কাজ। তিন শিফটে ভাগ করা হয়েছে শ্রমিকদের। কেউ করছে রাস্তার পিচ ঢালাই, কেউ বসাচ্ছে ড্রেন, কেউ করছে কংক্রিট। অর্থাৎ এই রাস্তার একটি নতুন একটি আপডেট আমরা লক্ষ্য করেছি, সেটি হচ্ছে প্রথমে প্রায় ছয় ইঞ্চি বা আট ইঞ্চি এমন হবে একটি সিসি, অর্থাৎ সিমেন্ট কনক্রিট দেওয়া হচ্ছে। তারপরে আসলে মূলত বিটুমিনের কার্পেটিং দেওয়া হচ্ছে তিন ইঞ্চির অধিক। যাই হোক, আর কেন বলছি, আমরা এমনটি কখনো লক্ষ্য করিনি। আমরা অন্যান্য রোড দেখছি, সেখানে ইটের সুরকি বা খোয়া এবং বালি দিয়ে আসলে একটা মেকাডম করা হয়, তারপরে কিছুদিন পরে সেই মেকাডমের উপরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে কার্পেটিং দেওয়া হয়। কিন্তু এখন এই মেকাডম না করে একটা কনক্রিট দেওয়া হচ্ছে, সিমেন্ট খোয়ার, সিমেন্ট খোয়া বালুর একটা কনক্রিট দেওয়া হচ্ছে। আশা করা হচ্ছে একটি লেটেস্ট, একটি মডার্নাইজ, একটি মডেল প্রযুক্তি। এই প্রযুক্তিতে আগালে হয়তো রোডের লাইফ আরো অনেক বাড়বে, অনেক মজবুত হবে, দীর্ঘস্থায়িত্ব অনেক বেশি বৃদ্ধি পাবে। সুপ্রিয় ভিউয়ার বন্ধুরা, ভাবুন তো, যখন এই রোড পুরোপুরি চালু হবে তখন আমাদের প্রিয় ঢাকা শহর কতটা সুন্দর হবে। বায়ু দূষণ কমবে, যানজট কমবে, অর্থনৈতিক কার্যক্রম বাড়বে। এই স্বপ্ন খুব অচিরেই আমাদের সাফল্যে পৌঁছে যাবে। বাইপাস রোড ঢাকা এর বিশাল প্রকল্প শুধু একটি রাস্তা নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ। নতুন রোড নির্মাণ বাংলাদেশ প্রকল্পের অধীনে এই রাস্তা বাংলাদেশের ভবিষ্যৎ। নতুন রোড নির্মাণ বাংলাদেশ প্রকল্পের অধীনে এই রাস্তা দেশের উত্তর ও দক্ষিণ অংশের মধ্যে এক নতুন সেতু বন্ধন তৈরি করবে। বাংলাদেশ রোড আপডেট অনুযায়ী নতুন করে বাইপাস রোডের পাশে ট্রাক টার্মিনাল, বিশ্রামাগার, ফুড কোর্ট তৈরি হবে। চালক এবং যাত্রীরা সহজেই বিশ্রাম নিতে পারবেন। বাইপাস রোড প্রোগ্রেস জানাচ্ছে, পুরো প্রজেক্টে পরিবেশ বান্ধব টেকনোলজি ব্যবহার করা হচ্ছে, যেমন পুনর্ব্যবহৃত পিচ ও ইকো ফ্রেন্ডলি নির্মাণ সামগ্রী। ঢাকা বাইপাস দুই হাজার পঁচিশের অন্যতম বৈশিষ্ট্য হবে উন্নত রোড সেফটি সিস্টেম, সর্বত্র থাকবে ক্যামেরায় নজরদারি। অর্থাৎ বোঝা যাচ্ছে পুরো রোডটি সিসি ক্যামেরার মধ্যে নজরদারি থাকবে। এটি একটি বিশাল একটি ব্যাপার। ঢাকা বাইপাস প্রজেক্ট দল জানিয়েছে, ভবিষ্যতে এই রোড মেট্রো রেলের সাথে সংযুক্ত করা হবে, যাতে ঢাকার শহরতলি এলাকার মানুষ আরও দ্রুত রাজধানীতে আসতে পারে। ভুলতা গাউছিয়া রোডের কাজ শেষ হলে কাঞ্চন ব্রিজ থেকে মাত্র তিরিশ মিনিটের মধ্যে পূর্ব নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী জেলার সংযুক্ত রোড কনস্ট্রাকশন বাংলাদেশ উদ্যোগ বাংলাদেশের ইতিহাসে নতুন মাইল ফলক হয়ে থাকবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ঢাকা বাইপাস রোডের আপডেট। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমরা একসাথে অপেক্ষা করি এই নতুন রোডের শুভ উদ্বোধনের। দেখা হবে পরের ভিডিওতে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।